কম বলো, কারণ এই প্রোগ্রামের অতীতের যে অতিথিরা ছিলেন তাদের একটা অভিজ্ঞতা, তারা বলেছেন যে এই বাচ্চাদের প্রোগ্রামে গেলে বাচ্চারা হ্যাঁ কাচুমচু করে, কথা বেশি বলে, কথা বলতে ভালো লাগে না। আমি গতকালকে একটা ডাক্তারদের মিলন মেলা একটা কথা বলেছিলাম, একটা সেমিনার ছিল, এখানে আমাদের প্রিন্সিপাল থেকে শুরু করে সকল মহোদয় ছিল। উনি বলতেছেন যে তোমার যে টপিকসটা আজকে প্রেজেন্ট করছো, প্রেজেন্ট বলে এটা প্রেজেন্ট করার জন্য প্যালেটেবল হইতে হবে।
কাশ্মীর। আচ্ছা।
আপনার সামনে যদি ভালো খাবার দেয় তাহলে তো আপনার খাইতে ইচ্ছা করবে, একবার খেয়ে আসলেও মনে হবে আরো খাই। আর যদি প্যালেটেবল খাবার না হয়, পেটে ক্ষুধা থাকলেও বলে ভালো লাগছে না। কাজেই যিনি কথা বলবেন ওনার কথা হয়তো প্যালেটেবল হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু যিনি শ্রোতা, যিনি আজকের এই প্রোগ্রামের মেইন অডিয়েন্স, তারা যদি কথা বলেন তাহলে কোনো অতিথিবৃন্দ, কোনো বক্তা যারা এখানে আজকে আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে এগিয়ে এসেছেন, তারা মনে করবে এই বাচ্চাদের প্রোগ্রামে যাওয়ার পরে তারা হ্যাঁ নিজেরা কথা না শুনে নিজেরাই কথা বলে। তোমরা তো নিজেরাই কথা বলতে পারবা সারাক্ষণ। আজকে তোমাদের মাঝে যারা কৃতি সন্তান আজকে কথা বলবেন, তাদের এই কথাটুকু তোমাদের যারা গার্জিয়ান আছে তাদের জন্য যেরকম জরুরি, তোমার জন্য সেরকম জরুরি। কারণ আমি তোমাদের মতো, তোমরা আজকে কিশোরগঞ্জ শহরে এখানে থেকে কৃতি সন্তান হিসাবে আজকের এই প্রোগ্রামে এসেছো। আমি আমার জীবনের ইতিহাস, আমি নেমতপুরের গ্রামের ছেলে ছিলাম, ছাগল চড়িয়েছি, ছাগলের দুধ দুয়েছি, গাভী চড়িয়েছি, মায়ের দুধ যে আছে, যে পাক করতেন দুধটা, হুম গাভী বা ছাগলের দুধ আইনা পাক করতেন, সেটার কুইরা যে ভিতরের অংশটুকু খায়, মা বলতো তুমি যদি এটা আমার পাতিল পরিষ্কার করে দাও তাহলে পাঁচ ভাই বোনের মধ্যে যে হাত উঠাও, যে পরিষ্কার করে দিবা তাকে দিব। আমার চাচা এখানে উপস্থিত, বলে আমার হাত করে দাও আম্মু, আমি পরিষ্কার করে দেবো। পাতিলটা দিত যে তুমি এটা কুইরা খাইবা আর আমার পাতিল পরিষ্কার করে দিবা। বলতো মা যে আজকে দেখো তোমার তো এই যে গোবর যে কি বলে গুইটটা বানায় না, গুইটটা বলে না, অথবা চটা বানায়, চটা, আমরা পিঠার চটা চিনি, গোবরের চটা আর চিনি না। আমার মা বলতো আজকে তো কাজের মহিলা আসে নাই, তুমি আজকে যদি পারো তাহলে চটা বানাই ফেলো। আমি আমার মায়ের কাজের জন্য, আমার মনে আছে আমি একদিন চটাও বানিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা আমরা পাঁচ ভাই বোন ছিলাম। আমার বাবা ছিল স্কুলের মাস্টার, হেডমাস্টার, কিন্তু আমার বাবার বেতন ছিল তিনশো তিরিশ টাকা। আমার সমস্ত কথার সাক্ষী আমার চাচা।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা দিয়ে পাঁচ ভাই বোনের পড়ালেখা। আমার দাদার যে সম্পদ ছিল, শুধু চৈত্র মাসে আসার পরে, চৈত্র মাসে আসার পরে ধান শেষ হয়ে যেত, ধান। তখন কিনা কাটার জন্য গ্রাম অঞ্চলে তেমন কিছু ছিল না। তখন আমার দাদা এবং দাদু পরামর্শ করত, ভাতের সাথে কি মিশাইতে হবে, আলু পয়লা মিশাইতে হবে। সেটাও খেয়েছি, এক রুটি খেয়ে এক সকাল পার করেছি। আলহামদুলিল্লাহ। আমি আইসা কিশোরগঞ্জ শহরে গভর্নমেন্ট স্কুলে অ্যাডমিশন টেস্ট দিই, আমার রেজাল্ট হয় আমি বাইশ নম্বরে, আমার একুশ নম্বর সরি একুশ নম্বরে আমি এখানে গভর্নমেন্ট স্কুলে চান্স পাই। এখানে পড়ালেখা করে প্রথমবার আদর্শ স্কুলের যে তারেক ছিল, তারেক, তার সাথে সম্মিলিতভাবে প্রথম হই, পাঁচশো বত্রিশ নম্বর পাই, পাঁচশো বত্রিশ, সাতশোর মধ্যে পাঁচশো বত্রিশ। তোমাদের মতো টিপ দেওয়া, কম্পিউটারে টিপ দেওয়া অথবা এমসিকিউ ছিল না, রিটেন লেখা পাঁচশো বত্রিশ পাই। পরের পরীক্ষায় আমার মাথায় ছিল যে আমার তো আদর্শ স্কুলের যে ফার্স্ট বয়, সে তো আমার এই রেজাল্ট দেখে সে অনেক ভালো পড়বে। আমি ভালো পড়ালেখা শুরু করলাম। আমি পরের বার ফার্স্ট হইলাম পাঁচশো ছিয়াশি নম্বর পেয়ে, তার চেয়ে আমি প্রায় পঞ্চাশ নম্বরের ব্যবধান। আমার মা, আপনারা হয়তো অনেকে জানেন, জাতীয় পেপারে এসেছে, আমার চাচা অনেকে দিয়েছে। আমার মা আমার সেই যে গভর্নমেন্ট স্কুলের রেজাল্টগুলো, আমি প্রতিবার ফার্স্ট হইতাম, জীবনে আল্লাহর রহমতে কখনো সেকেন্ড হইনি। প্রতিবার যখন ফার্স্ট হইতাম, অঙ্ক পরীক্ষার প্রথম এক রুইজার একশো লেখা থাকতো, লাল কালি দিয়ে একশো নম্বর। আমার মা সেই খাতা এবং রেজাল্ট শিট মৃত্যুর আগ পর্যন্ত আমাকে দেখাইতেন, বাবা এটা ছাড় পোকায় আর উই পোকায় খেয়ে ফেলেছে, তবু আমাকে দেখাইতেন, বাবা তোমার ছাত্র জীবনের তোমার জিনিস আমি এখনও সংরক্ষণ করেছি। আমার ছেলেদের মেয়েদেরকে দেখাই। আমার মেয়ে মেডিকেলে পড়ে ঢাকা, আমার ছেলে আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে এবং কিশোরগঞ্জে পড়ালেখা করছে। তো আমি এখান থেকে সমস্ত ছাত্ররা, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমার জীবনের গল্প তোমার জীবনের গল্পের সাথে মিলে যেতে পারে। আমি এখান থেকে সকল যারা গভর্নমেন্ট স্কুলে পড়ালেখা করেছে সকলেই ঢাকা চলে গেছে, কেউ নটরডেম, কেউ ঢাকা কলেজ অথবা কেউ হ্যাঁ অন্য কলেজে। আমি এখানেই পড়ালেখা করি, আমার তো সামর্থ্য নাই, আমি কোথায় যাব? আমি গুরুদয়াল কলেজ থেকে স্টার মার্ক পেয়েছি। আমার সাক্ষী আমাদের এখনকার, গতদিন স্যারকে দেখতে গিয়েছিলাম, ডাক্তার ববিবাই বাজিতপুরের প্রিন্সিপাল, তার বাবা আমাদের নুরুল ইসলাম স্যার, ওনার মিসেস এখনও জীবিত আছেন। আমি গত সপ্তাহে দেখে এসেছি। আমার জীবনের এটাই পাওয়া যে তারা এখনও আমাকে খুঁজে। আমি এখান থেকে গুরুদয়াল করতে স্টার মার্ক পেয়ে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। আমার কোনো অন্য কোনো জায়গার বন্ধুরা এত ভালো জায়গায় চান্স পায় নাই। আমি যখন ঢাকা মেডিকেলে চান্স পাই তখন আমাকে আমার স্যাররা ঢাকা মেডিকেল জিজ্ঞাসা করতো, গুরুদয়াল কোথায়, গুরুদয়াল কলেজ কোথায়, কোন শহরে? কিশোরগঞ্জ।
বলে আজকে আমি অজপাড়াগা থেকে, সাধারণ পরিবার থেকে আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়ে ওইখান থেকে বাংলাদেশের প্রথম ডার্মাটোলজিস্ট কাছাকাছি সময়ে আমি এফসিপিএস পাস করেছি। এখন দেখবেন যে অনেকের ডিগ্রি আছে, ডিপ্লোমা, ডিডিবি, ডিডিবি। আমি তখন কিন্তু সবচেয়ে বড় ডিগ্রি অর্জন করেছিলাম এফসিপিএস। এরপর আমি ওইখান থেকে এফসিপিএস পাস করে সরকারি চাকরিতে যোগদান করে কালের পরিক্রমায় বিভিন্ন জায়গায় চাকরি করে আমি ঢাকা মেডিকেল আর পিজিতেই ছিলাম। আবার আমাকে সরকার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর করে কিশোরগঞ্জে পাঠায়। আমার কাছে মনে হচ্ছিল এটা আমার ডিমোশন। আমি কিশোরগঞ্জে আসতে চাইনি, মন খুব খারাপ ছিল, কিশোরগঞ্জে যাব। আলহামদুলিল্লাহ আমি কিশোরগঞ্জে জয়েন করেছি, কিশোরগঞ্জে কাজ করছি, সৈয়দ নজরুল ইসলাম মেডিকেলে কাজ করছি, পপুলার আমার চেম্বার। আলহামদুলিল্লাহ রিসেন্টলি আপনারা অনেক হয়তো দেখিয়েছি দেখেছেন, আমি সহযোগী অধ্যাপকে উন্নীত হয়েছি, ভাইস প্রিন্সিপাল হয়েছি। কিশোরগঞ্জের মানুষ আমাকে গত পাঁচ দিন আমাকে তাদের মিডিয়াতে আমাকে ভাইরাল করে রেখেছে, ভাইরাল। আমি যদিও সতেরো বছর পরে আমার প্রমোশন পেয়েছি, তবু মানুষ মনে করছে যে ওনার মতো ভালো ছাত্র, ভালো স্টুডেন্ট এতদিন পরে হইলেও একটা পুরস্কার পেয়েছে। পুরস্কার অত্যন্ত গর্বিত বিষয়। পুরস্কার কোনো টাকা দিয়ে কিনা যায় না, পুরস্কার কিনতে হয় দিল দ্বারা। আমি যে আমার জীবনের পুরস্কারগুলো অর্জন করেছি, আমি সবগুলো সংরক্ষণ করেছি। তোমরা আজকে যারা এখানে আসো, তোমরাও তোমাদের এই জীবনের এই যে অর্জিত জিনিস, এটা সংরক্ষণ করে রাখবে। তোমাদের প্রতি আমার নির্দেশনা, প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে আমাদের সমাজের মধ্যে যেই জিনিস সবচেয়ে আমাদেরকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে, আমার এই বড় হওয়ার পিছনে আমার জীবনের আমায় কোনোদিন আমি মনে পড়ে না ফজরের নামাজ তোমাদের বয়সে মিস করতাম। একজন কিশোরগঞ্জের বড় মাওলানা ফজরের সময় আমাকে দেখে, আমি ক্লাস দশের বয়স, ফজরে অন্ধকারের মধ্যে শহীদ মসজিদে নামাজ পড়তেছি। আমার বাবাকে উনি যা বাড়িতে জানাইলেন, আমি তো সকালবেলা দেখে অবাক হয়ে গেলাম, এটা তোমার ছেলে কিশোরগঞ্জে গেল কখন? ওইখানে যায় ফজরের নামাজে মসজিদে, আলেমরাই শীতের সময় উঠতে পারে না, তোমার ছেলে উঠলো কেমন? আমার বাবা সেই মৃত্যুর আগে আমাকে এটা বলতেন। আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে ইয়াসিন সূরা পড়ে বের হই, সন্ধ্যাবেলা ওয়াকিয়া সূরা পড়ি, আর আল্লাহ তাআলার কাছে বলি আমার পাওনা, আল্লাহ আমি প্রচেষ্টা করতেছি। তুমি শত মেহনত করেও আল্লাহ তাআলা যদি তোমার কপালে নসিবে না লেখে তুমি এটা পাবা না। কাজেই যে যে ধর্মকে আমি মানি, আমার ধর্মের অনুশাসন আমি মেনে চলবো। হ্যাঁ, তাইলে আল্লাহ তাআলা যদি আমার মেহনতের সাথে এটা যুগ হয়, তাহলে আল্লাহ তাআলা আমার আমার পুরস্কারটুকু বুঝিয়ে দিবে। আর তোমাদের প্রতি আরও একটা নির্দেশনা, যে তোমরা যারা মোবাইল, টাচ মোবাইল চাপো, এই মোবাইল তোমাকে, মেডিকেল সাইন্টিফিক একটা বিষয় আছে, তুমি যদি ঘুমের দুই ঘন্টা আগে মোবাইল চাপো তোমার ইনসমনিয়া হবে, তুমি কখনো ভালো ঘুমাতে পারবে না। তুমি যদি দুই ঘন্টা আগে কোনো মোবাইল চাপো, তোমার শরীর থেকে ডোপামিন রিলিজ হয়, মেডিকেল সায়েন্স, যেটা তোমাকে বিভিন্ন এক্সাইটেশনে নিয়ে যাবে, হার্টের ডিজিজ হবে, হ্যাঁ, তুমি বিভিন্ন রকম রেস্টলেস হয়ে যাবা। কাজেই তুমি মনে রাখবা, তোমার অতি প্রয়োজনীয় বিষয় ছাড়া কখনো মোবাইল চাপবা না। পরে আরেকটা বিষয়, তোমার পিতা মাতার মধ্যে মা হইল তোমার সবচেয়ে বড়, তোমার জন্য আলেম, তোমার জন্য দোয়াকারী, সবচেয়ে বড় মাওলানা কে? মা। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন কার সাথে ভালো ব্যবহার? মা। তার সাথে মা। কার সাথে? মা। এরপরে আচ্ছা বাবার সাথে। বাবা হইল সান্ত্বনা পুরস্কার। আর মা কয়টা পুরস্কার পাইছে বলেন? তিনটা। মা যদি আপনার উপরে খুশি থাকে, দেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দোয়া করছে যে তুমি এত রাতে কেমনে আসলা, মা চিঠি লেখছে তুমি আমার শরীর খারাপ, তুমি যখন চিঠি পাইবা আমার কাছে চলে আসবা। যখনই পাইছে রওনা দিছে, এত রাতে ছেলের কাছে আসার পরে বলতেছে বাবা তুমি, তোমাকে দোয়া করে দিলাম, তুমি বিদ্যার সাগর হবা। তার নাম হয়েছে কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমরা আরো জেনে অবাক হবা যে আজকে কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ, আমি হসপিটাল দেখি না, আমি দেখি মেডিকেল কলেজ। কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট কিশোরগঞ্জের, এবং তারা অত্যন্ত ভালো রেজাল্ট করতেছে। দেখো কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের প্রত্যেকে বিসিএস করতেছে, এফসিপিএস করতেছে, এবং গত সেশনে মানে তার পরিচিতি নিতে আসলেই কোথায় পড়ছো? মহিলা কলেজ, এই কলেজ, গুরুদয়াল কলেজ, কিশোরগঞ্জে বাড়ি। আলহামদুলিল্লাহ আমাদের সন্তানরা কিশোরগঞ্জে বিভিন্ন সময় সূর্য সন্তানদের জন্ম হয়েছে। কাজেই তুমি তুমি নিজে কখনো নিজেকে আন্ডার এস্টিমেট করবে না, তুমি হবা কিশোরগঞ্জের সবচেয়ে সেরা। আর আজকে যে সেরাদের মাঝে যে পুরস্কার বিতরণী হচ্ছে, এই পুরস্কার বিতরণী তোমাদেরকে শুধু উদ্বুদ্ধ করার জন্য। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমাদের মধ্যে যদি কেউ এরকম থাকে ভালো পড়ালেখা করে, পিতামাতা গরিব, আমার মতো অভাবে ছিল যারা, তাদের যদি কখনো কোনো অর্থনৈতিক অসুবিধা হয়, কোনো ভর্তি হইতে কোথাও বা চিকিৎসার ক্ষেত্রে, আমি তোমাকে বলে যাই, আমার চাচার মাধ্যমে যদি তুমি আসো, সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ এবং কিশোরগঞ্জের পপুলার হসপিটাল তোমার জন্য উন্মুক্ত থাকবে। এবং এটাও বলে যাই যে তোমরা যদি কখনো পড়ালেখার মধ্যে টাকা পয়সার ক্ষেত্রে কোনো রকম বাধাগ্রস্ত হও, আমি ইনশাল্লাহ, হ্যাঁ, আমি তোমাদের পাশে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ আমি অনেক ছাত্র, মেডিকেল ছাত্র থেকে শুরু করে বিভিন্ন মসজিদ মাদ্রাসার যে মাদ্রাসায় পড়ে, তাদেরকে অনেক ছাত্র আছে আমি তাকে মাসে খরচ দিই। আজকে তোমার তোমাদের কাছে এইটা ঘোষণা করলাম এই জন্যে যে আমার যেদিন প্রয়োজন ছিল আমার পাশেও কিশোরগঞ্জের অনেকে এগিয়ে এসেছে। আর তোমাদেরকেও যদি কেউ ভালো রেজাল্ট করে প্রমাণ করতে পারো যে আমি ভালো রেজাল্ট করছি, আমার ঢাকা থাকার জায়গা নাই, হ্যাঁ আমার ওইটা করার সুযোগ নাই, ইনশাল্লাহ আমি তোমাদের চিকিৎসার পাশাপাশি আমি তোমাদেরকে এই ধরনের বৃত্তির নিজে থেকে ব্যক্তিগতভাবে অ্যারেঞ্জমেন্ট করে দেব। আমি আর আমার কথা লম্বা করতে চাই না। আজকে আমার অনেক দাপ্তরিক অনেক কাজ আছে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ। আমি তোমাদের কাছে দোয়া চাই, আমার সন্তানদের জন্য দোয়া চাই, সদ্য আমার বিয়োগ মাতা এবং আমার পিতার জন্য দোয়া চাই। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং আজকের যে প্রোগ্রাম যারা আয়োজন করেছে এবং আমাকে এখানে গুরুত্বপূর্ণ মেহমান হিসাবে আগমনের যে ব্যবস্থা করেছে তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই প্রোগ্রাম আরও সুন্দর হোক এবং তোমরা শান্ত থেকে তোমরা নিজেদেরকে প্রমাণ করবা, আমরা শুধু পুরস্কার নিতে হয়ে নাই, আমরা এখানের একজন হ্যাঁ বলে ভালো ছাত্র না শুধু ভালো মানুষ, এই কথা রেখে এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় স্যারকে ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। ওনার জন্য জোরে আবার করতালি হবে।
আমার কাছে মনে হয়েছে স্যারের মূল্যবান বক্তব্যগুলো সবাই মনোযোগ সহকারে শুনেছে এবং এগুলো অবশ্যই তোমাদের ব্যক্তি জীবনে অনেক অনেক বেশি কাজে লাগবে। কি লাগবে না? ধন্যবাদ। আজকে শিখো প্রথম আলো কর্তৃক আয়োজিত, যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে প্রথম আলো এবং সহযোগিতায় আছে শিখো। তো শিখো প্রথম আলো কর্তৃক আয়োজিত জিপিএ ফাইভ কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে এইবার আমাদের মাঝে ভিন্ন রকম পরিবেশনা নিয়ে আসবে
ফারাহ কাশ্মীর। সবাই ওর জন্য জোরে করতালি হয়ে যাক।